বিকেলে এই যে Dhan kata machine দেখতে এসেছি, আর এই যে আমাদের ড্রাইভার এখানে আছে, এই যে দর্শকগুলো আছে এখানে, আর এই যে একটা আমাদের ফ্রি ফায়ার প্লেয়ার আছে, আর আগে ওই যে গরু চড়াচ্ছে এফসি মোবাইল প্লেয়ার, আর ওই যে ওদিকে ওরা বেড়াতে যাচ্ছে, একটু জুম করে দেখিয়ে দিই।
F C mobile, F C mobile তো ও ও পাঁচবার হেরেছে, এ সব তুলে রেখে দে। পাঁচবার হেরেছে ওই প্লেয়ারটা,
কে ওটা দেখাবি? দেখাবি?
এই প্লেয়ারটা পাঁচবার হেরেছে এফসি ফুটবলে। এই তো এই তো দেখতে পাচ্ছ, আদেশ টুডু, আদেশ টুডু। গামছাটা ধর আদেশ, গামছাটা। এই যে গাড়ি নিয়ে যাচ্ছে, ধানটা লোড করবে বলে। তো এই পাঁচবার আমার কাছে হেরেছিল এফসি মোবাইলে, আবার নাকি বলছে আর একবার চলে আসিস।
আরে এটা তো ট্রেনিং ছিল, এর পরে বারে দেখো ধানটা এখন গাড়িতে পড়ছে। আর হ্যাঁ এখন এই যে আমাদের ডেলি শিবাজি, এই যে পেছনে যাচ্ছে গাড়িটা একটু। চলো আমরা এগিয়ে যাচ্ছি এখন, টাটা বাই বাই।
তো গাইস
এই যে চাঁদ উঠে গেছে দেখো, দিনের বেলায় চাঁদ উঠেছে।
চাঁদ মামা উঠে গেছে,
তো গাইস দেখো আমাদের রানী
আমাদের ফৌজিগুলো সব যাচ্ছে বেড়াতে।
এই যে এটা মনোজিৎ, এও একটা ভালো আর কি
এফসি
ফ্রি ফায়ার প্লেয়ার প্লাস।
खेलेगा फ्री फायर
खेलेगा फ्री फायर, तेरी बास की बात नहीं, तेरे बाप को भी
এই যে দেখো,
झंझट भैया। अरे भाई तू डर रहा है क्या?
तो मेरे को वन वर्सेस में हराएगा।
तेरी बात की बात नहीं।
ঠিক আছে, हम तीन लोग हैं और सामने भी तीन लोग हैं, टोटल छः लोग हैं। আর এখন রাতের টাইমে আমরা যাচ্ছি, কি দেখবো কি জানি।
हिंदी बांग्ला फाइल करके बोल रहा है।
হ্যাঁ তো अभी আজান হো গয়া,
आजा
আর বাসটা এখন যাচ্ছে, তার মানে এখন পাঁচটা বাজছে, এটা পাঁচটার আজান।
পাঁচটা বাজা না, তাই জন্য বাস যাচ্ছে।
হ্যাঁ দেখিয়ে দিয়ে একটু
নেল প্যাক
जा रहा है
দেখি আমাদের এস টোয়েন্টি ফোর ক্যামেরাটা।
अल्ट्रा।
Ultra pro max.
এই যে দেখো বাসটা ভালোই দেখা যাচ্ছে, এই যে বাসটা একটু নড়াচড়া করছে। তো এদিকে ধান কাটা হয়নি, ওইদিকে ধান কাটা হয়ে গেছে,
হয়ে গেছে ধান কাটা,
ওইদিকে আমাদের পাড়ার দিকে। এই যে ধান কাটা মেশিনটা ধান কাটছে, এদিক থেকে শুরু করেছে আর আস্তে আস্তে ওই পাকা রাস্তার দিকে আর কি শেষ হবে।
ধান কাটা হয়ে গেছে। আমাদের স্টেডিয়ামটা দেখাবো নাকি? স্টেডিয়ামটা পরিষ্কার করতে হবে।
স্টেডিয়ামটা আমাদের ওইদিকে আছে, ওখানে ফুটবল খেলা হবে। আর ওই যে দেখো ওখানে একটা পুকুর ছিল, ওই পুকুরটা পরিষ্কার ছিল, এখন বন জঙ্গলে ভর্তি হয়ে গেছে।
দারুণ মাছ, দারুণ।
ওখানে এখন
এ শুভজিৎ, একটা কথা শুনে যা,
ধান পেকে আছে গাইস।
একটা কথা শুনে যা, একটা কথা হয়ে গেল, যা
কেসে কেসে লুটতে।
শুনলি তো? একটা কথা
উজ্জ্বল বাসকে
এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন,
খেলে গা ফ্রি ফায়ার।
এদিকে শোন, এদিকে শোন। খেলেগা ফ্রি ফায়ার।
নাই খেলে।
দেখুন আমাদের চাঁদ দেবতা,
চাঁদ মামা, চন্দ্রমা।
চাঁদ মামা। তোর কি করে চাঁদ মামা হয়? হ্যাঁ হয়ে গেছে, আমি যাচ্ছি।
এই যে আমরা আবার ফিরে যাচ্ছি, পেছনে লোকজন আছে, তাই জন্য নয়। এই যে কী সব গান লাগিয়েছে।